আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো ঘুম থেকে উঠেই দেখি ভাবি অলরেডি রান্না প্রায় শেষের দিকে। তো দেখলাম ডাল রান্না করছে, ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে, আম ডাল বাগার দিবে। তো এর মধ্যে আবার আমার ছেলের জন্য আর আমার ভাস্তির জন্য পাঙ্গাস মাছ আপনার বেগুন দিয়ে আর আলু দিয়ে ঝোল করেছে, আর একটা পাঙ্গা মানে ইলিশ মাছ নামিয়ে নিয়েছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করবে। তো এই তো কচুগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছে। এরপরে বাইং মাছগুলোকে আপনার হলুদ মরিচ দিয়ে রেখেছে, ভেজে নেবে, আর পাশে ডালটাও বলক উঠিয়ে নেবে। তার মধ্যে আবার আমার ছেলের ক্ষুধা লেগে গেছে, তাকে রুটি দিয়ে নিচ্ছে আর কি। সো তার জন্য পরোটা ভেজেছে। তো সে তো তার নাস্তা চলে আসছে, পরোটা, ডিম, কলা আর চা। সে বেসিক্যালি কলার মানে পরোটাই খাবে, ডিম আর চা আমিই খাবো। তো চা তো আমার খুবই পছন্দ তার হাতের, মানে এক কাপ চা খেলে আমার সারাদিনটাই মনে হয় অনেক ভালো যায়। তো এই তো সকালে নাস্তাটা সেরে ফেললাম আমরা দুজন। তো এরপরে ভাবিকে দেখলাম যে ভাবি আপনার কচুটাকে সুন্দরভাবে ভাপিয়ে নিচ্ছে, আর আরেক পাশে আপনার মাছ রান্না করার জন্য কিছুটা বা তেল দিয়েছে। তো তেলের মধ্যে আপনার এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছে। আসলে আমাদের এখানে গ্যাসের খুবই সমস্যা, তো এর জন্য মানে রান্না হতে খুবই টাইম লাগে। তো ভাবি আস্তে আস্তে পেঁয়াজগুলোকে একটু বাদামি করার চেষ্টা করছে। তো পেঁয়াজগুলো একটু নরম হয়ে এসেছে, এর মাঝখানে আর কচুটাও মোটামুটি ভাপানো হয়ে যাচ্ছে। তো এই তো কচুটাও মোটামুটি হচ্ছে। তো পাতিলটা একটু কাত হয়ে গিয়েছিল, এটা সোজা করে নিয়েছে। তো এই তো ভাবির আপনার মাছটাও হয়ে গিয়েছে। তো আমি এসে দেখলাম যে আপনার এক পাশে ভাত বসিয়ে দিয়েছে, আরেক পাশে ওই যে কচু রান্না করা যে ইলিশ মাছের মাথাগুলো ছিল সেগুলো ভালোভাবে আর কি রান্না করে নিয়েছে। তো এই যে ইলিশ মাছের মাথাগুলোও মোটামুটি হয়ে গিয়েছে। তো এর মধ্যে ভাবি ভাপানো কচুগুলো ঢেলে দিল। এগুলো আসলে খুব ভালোভাবে একসাথে মিক্সড করে ভালোভাবে রান্না করে নেবে। তো এগুলোকে সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছে। কচু শাক আর ইলিশ মাছের মাথা, মানে দুইটার সাথে মানে খুব ভালো মানায় আসলে, খেতেও খুব মজা লাগে আর যায় এটার সাথে। সবাই আসলে কচু শাক আপনার চিংড়ি মাছ বা বলেন ইলিশ মাছের মাথা, এটাই ভালো লাগে। তো এই তো ভাবি রান্না শেষ, খেতে বসে গিয়েছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।